আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সাইক্লিং এর নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি বর্তমানে একটা গ্রামের ভিতরে, আর গ্রামের এই ভাঙাচোরা রাস্তা দিয়ে আসতে আসতে শরীরের অবস্থা একদম খারাপ হয়ে গেছিল গা। তারপর এখানে কিছুক্ষণ বসলাম একটা দোকানের সামনে, বৈশা পানি খাইলাম, রেস্ট নিলাম, নিয়া তারপর এখন ক্যামেরাটা অন কইরা রাইডটি শুরু করছি। তো ব্যাপারটা হচ্ছে যে আজকে সুন্দর একটা লোকেশনে যাব, আর সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব, সেই জায়গার মানে বিষয় সম্বন্ধে। তো ভিডিওটা দেখতে থাকেন। যেই লোকেশনে আজকে আমার আসার কথা ছিল সেখানে চলে আসলাম। আর এটা হচ্ছে একটা গ্রাম, আর গ্রামের ভিতর দিয়ে আঁকা বাঁকা রাস্তা হয়ে একদম লাস্ট মাথায় একটা বট গাছ আছে, সেইখান পর্যন্ত আমি যাব আজকে। তো গ্রামের ভিতরের একটা বিশেষত্ব হচ্ছে যেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটা করা, সেটা হচ্ছে এই পুরাটা গ্রামের রাস্তাটা হচ্ছে আঁকা বাঁকা রাস্তা, একদম সোজা হয়ে যায় রাস্তাটা শেষ হয়ে বিষয়টা এরকম না, পিচের ঢালাই কিন্তু আঁকা বাঁকা রাস্তা। তো আপনারা যদি একটু খেয়াল করে দেখতে থাকেন, রাস্তাগুলো ফলো করলে ব্যাপারটা বুঝতে পারবেন। প্রায় অনেকক্ষণ ধরে গ্রামের ভিতর দিয়ে রাইড করতেছি এই রোডটা দিয়ে, খুবই ভালো লাগতেছে, নিরিবিলি, কোনো জ্যাম জট নাই, মানুষ নাই, কিচ্ছু নাই। ও মা, এটা মনে হয় স্কুল একটা, আমার হাতের বাম পাশে যে এই মাঠটা, সম্ভবত এখানে একটা স্কুল আছে পিছনের দিকে। যাই হোক, এই হচ্ছে আরেকটা মোচড়, আবার এই হইতেছে আরেকটা মোচড়, মানে মোচড়ের শেষ নাই গ্রামটা। এটা যে কবে তৈরি হয়েছে গ্রাম, মনে হইতেছে যে খাতা কলম দিয়ে রং পেন্সিল দিয়ে কেউ আঁকায় রাখছে গ্রামটা। তো খুবই ইন্টারেস্টিং একটা গ্রাম, আঁকা বাঁকা পথ। এই আঁকা বাঁকা পথের শেষে হচ্ছে নদী। অলরেডি মনে হয় কাছাকাছি চলে আসছি আমি। হ্যাঁ, কাছাকাছি চলে আসছি, ওই সামনে ফাঁকা জায়গা যেহেতু অলরেডি কাছাকাছি আমি চলে আসছি। ওকে, এখানে আবার কি ছাগল। জায়গাটা অনেক সুন্দর। এই সামনে হাঁস, স্লো স্লো স্লো, অনেকগুলো হাঁস এখানে, ওরা খাওয়া দাওয়া করতেছে। মানে ওদের এখন আর নিচে নামতে হয় না, যেহেতু এই এলাকায় কোনো মানুষ না এত একটা বেশি, তাই রাস্তাঘাটে বসে খাওয়া দাওয়া করতেছে। ওকে, এখানে পর্যন্ত রাস্তা শেষ, পিচ ঢালাই পর্যন্ত, তারপর হচ্ছে মাটির রাস্তা। আর দুই পাশে হচ্ছে বরই গাছ আছে এবং খেজুরের গাছ, কলা গাছ লাগানো এগুলা। সামনে হচ্ছে নদী, ওই তো চলে আসলাম বট গাছের কাছাকাছি। এটা হচ্ছে বটতলা, সম্ভবত জায়গাটার নাম কি জানি না, তবে আমি নাম দিছি বটতলা, যেহেতু বট গাছ আছে। অলরেডি চলে আসলাম। ওমা, এখানে দেখি মাটি ফালায় উঁচা করে রাখছে, আগে এরকম ছিল না।
ওকে, আমি যে বটতলা গেছিলাম, বটতলা যাওয়ার পরে আমি ভিডিও নিতে মনে নাই, বসে বসে রেস্ট নিছিলাম, রেস্ট টেস্ট নিয়ে চলে আসছি। পরে মনে হয়েছে যে ক্যামেরা অন ছিল না, ক্যামেরা ছিল অফ। তো এখন আমি আছি বিন্দানে, আর বিন্দানের স্কুল হচ্ছে আমার হাতের ডান পাশে এটা স্কুল। তো স্কুলে দেখতেছি সকালবেলা স্কুলের স্টুডেন্টরা চলে আসতেছে। গ্রামের ভিতরে সুন্দর একটা দৃশ্য এটা, এটা এখন আরো আগের মতো দেখা যায় না। আমি যখন প্রথম প্রথম সাইক্লিং শুরু করি তখন আমার হাতে বাম পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, নিচের জায়গাটা, এইখানে এসে সবসময় আমি বসে থাকতাম। আমি একা আসতাম না, সাথে ফ্রেন্ডরা আসতো।
বিন্দানে আসছিলাম, এদিকে বিকালে এসে বসে থাকতাম, এতটা ভালো লাগে জায়গাটা। এই যে ভিতরের দিকে জায়গা কত সুন্দর, নিরিবিলি একটা পরিবেশ, অত তোর মানুষ না এদিকে এত বেশি।